বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এবং খুব দরকারি ভিডিও। যারা কিনা নতুন পায়রা পুষছেন, পায়রা ঠকে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা খুব দরকারি। আজকের ভিডিওতে আমরা বলবো, ভালো পায়রা চেনার তো পয়েন্ট সবসময় বলে থাকি, খারাপ পায়রা কী করে চেনা যেতে পারে, মানে একটা পায়রা কী কী গুণাবলী থাকলে পরে সেটা খারাপ হয়, সেই খারাপ পয়েন্টগুলো একটা ভালো পায়রা বাছাইয়ের মধ্যে যত কম থাকবে সেই পায়রা তত বেশি ভালো হয়। সিম্পল হিসাব বলে দিলাম। তো সেই খারাপ পয়েন্টগুলো কী কী, হাতে একটা পায়রা দেখাচ্ছি আমি, প্রথমে দেখুন। তো এই পায়রাটার মধ্যে কিন্তু উড়াও নেই, খেলা ভুংভাং খেলা, মানে একদম বলতে পারেন খারাপ পায়রা। এটাকে আমি মানে ফ্রস্টিং, মানে বাচ্চা তোলার জন্য রেখেছি আমি। তো এই পায়রাটা কিন্তু দেখে কিন্তু অতটা প্রথমে ঠিকঠাকই লাগবে, দেখে নিন ভালো ভালো করে একবার শখ করে আপনাদেরকে পায়রাটা। এই যে হচ্ছে পায়রাটা, দেখে নিন। পায়রাটা দেখতে কিন্তু মোটামুটি ভালোই লাগছে, কিন্তু এটার মধ্যে খারাপ পয়েন্টগুলো কী কী সেটা আমরা আজকে ভালো করে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে দেখতে যতই ভালো হোক না কেন একটা পায়রা, পয়েন্ট যদি খারাপ থাকে সে পায়রা কিন্তু খারাপ হয়ে যাবে। সবার প্রথমে আমি এই পায়রা ধরার পরে যেটা ফিল করতে পারছি, এই যে কোমরটা, এটা খুব মোটা, এখানে প্রচণ্ড মাংস বেশি, খুব মোটা। হ্যাঁ, ভালো করে লক্ষ্য করবেন, একদম পয়েন্টে পয়েন্টে বলে দিচ্ছি। প্রথম পয়েন্ট হচ্ছে গিয়ে যে এই জায়গাটা মোটা খুব, এই জায়গাটা প্রচণ্ড মোটা, আমি ধরে রেখেছি, মোটা ফিল করতে পারছি। এই ধরনের ব্যাপার কিন্তু নেবেন না। সেকেন্ড যেটা ফিল করতে পারছি আমি, ওজনটা খুব বেশি পায়রাটার, ওজনটা আনফিট ওজন, এটা হচ্ছে গিয়ে একটা খারাপ লক্ষণ। তারপরে দেখবেন আমি এটা বুঝতে পারছি হাতে নিয়ে, প্রথমে হাতে বুঝিয়ে দিচ্ছি আমি পায়রা, পরে বাকি যে আরও ডিটেলসে কী বলতে হবে বলে দিচ্ছি। আমি এখানে ফিল করতে পারছি যে এখানে ধরে রেখেছি, এই ডানার যে পালকগুলো আছে, ডানার যে ডান্টিগুলো আছে, এই যে ডান্টিগুলো আছে, মানে ডানা যে কতটা শক্ত হার্ড, আমার হাত যখন ধরছি এখানটায় ডানাটা হাতে বেঁধে যাচ্ছে, মানে মনে হচ্ছে যে চোখ বন্ধ করে ধরলে মনে হবে যে হ্যাঁ এর শরীরে ধরেছি, ডানাও ধরেছি। এটা কিন্তু একটা খারাপ পয়েন্ট পায়রার ক্ষেত্রে। আমি বলেছিলাম এর আগের ভিডিওতে, যেই পায়রা ধরার পরে শুধু বডিটাই মালুম হবে, এই ডানা যেন মালুম না হয়, ডানা একদম বডির সাথে মিশে যাবে, সেটা হচ্ছে একদম বেস্ট পয়েন্ট। তো এটাই হচ্ছে তার উল্টো পয়েন্ট, এই ডানাগুলো হচ্ছে হাতে বেঁধে যাচ্ছে। হ্যাঁ, এর পরের পয়েন্টটা বলি আমি। পায়রা এরকম ধরছি, এই যে গলা দেখুন আগের দিকে বাড়িয়ে দিচ্ছে, দেখুন বুনো পায়রা বা দেখবেন দেশি ধরনের পায়রা, এই গলা এরকমভাবে বাড়িয়ে দেয়, এরকম গলা সামনের দিকে এগিয়ে দেয়, এরকম করে। হ্যাঁ, এটা কিন্তু একটা কমা লক্ষণ। পায়রা হচ্ছে সবসময় থাকা উচিত এই এরকম পিঠের উপরে মাথা থাকবে, সেটা হচ্ছে বেস্ট ধরা হয়। এই দেখুন নিচে করে দিচ্ছে, এই পিঠে, এই যে পায়ে যখন ধরতাম না, ধরার পরে যদি এরকম থাকতো, বডির উপরে থাকতো, সেটা একদম বেস্ট বলা হতো, তাহলে পরে সেটা ভালো লক্ষণ ছিল। যেহেতু এটার মধ্যে নেই সেই পয়েন্টটা, কিন্তু খারাপ করার মধ্যেও কিন্তু এই পয়েন্টগুলো থাকে, যে এই পয়েন্টগুলো থাকে, কিন্তু সেটা আপনার বুঝে নিতে হবে যে অন্যান্য পয়েন্টগুলোর সাথে এটা মিস করে নিতে হবে, কারণ সব পায়রার মধ্যে কিন্তু খারাপ সব কিছু থাকে না, কিছু ভালো ভালোও থাকে। এবার আমরা বলে দেবো আর এই পায়রাটার আপনাদেরকে জোর কাঠিটা বলি। আচ্ছা, বুকের হাড় হচ্ছে এর ছোটো, এটা নর পায়রা কিন্তু বুকের হাড়টা ছোটো, বুকের হাড়টা ছোটো এবং বুকের হাড়টা কিন্তু একদম গোল টাইপের, মানে ধার নেই। একটা ভালো পায়রা কিন্তু ধার থাকে বুকের হাড়ে। এরপরে হচ্ছে জোর কাঠি হচ্ছে শক্ত, জোর কাঠিটা ফিল করতে পারছি একদম শক্ত, এই জোর কাঠিটা পুরো শক্ত, দুটো জোর কাঠি শক্ত, মানে একদমই ফ্লেক্সিবিলিটি নেই, শক্ত জোর কাঠি, এটা কিন্তু খারাপ লক্ষণ। দেখুন যে পয়েন্টগুলো বলে দিচ্ছি, আপনারা শুধু একটা ভালো পায়রার মধ্যে ওই পয়েন্টগুলো খুঁজবেন, যত কম পাবেন এই পয়েন্টগুলো তত কিন্তু ভালো। এবার ডানার মধ্যে আমরা দেখিয়ে দিই। ডানা হচ্ছে সবথেকে প্রথমে দেখানো উচিত ছিল, যাই হোক আমি ডানা এবার দেখিয়ে দিচ্ছি। ডানা সবার আগে দেখবেন। যখন এইখানে ধরতে পারছি আমি, এই জায়গাটা খুব টাইট, শক্ত, হার্ড মনে হচ্ছে এই জায়গাটা, বুঝতে পেরেছেন? শক্ত, খুব হার্ড। আচ্ছা, এইটার দেখুন বগলটা দেখুন কত বড়, বগলটা খুব বড়, কিন্তু পায়াটা কিন্তু অনেক ব্যাপার আছে। সেটা হচ্ছে এই যে দেখুন বগলের যে পালকগুলো দেখুন একবার দেখাচ্ছি, এগুলো কিন্তু সরু সরু আছে। বগলের পালক যদি সরু সরু থাকে তাহলে কিন্তু সেটা খারাপ হওয়ার পসিবিলিটি থাকে। হ্যাঁ, আর এই যে এরকম বগল টানছি দেখুন গ্যাপ হয়ে যাচ্ছে অনেকটা, এই যে দেখুন সাইড থেকে গ্যাপ হয়ে যাচ্ছে। আর এই যে পালকগুলো দেখুন, এই যে পর দেখাচ্ছি দেখুন, এই যে দেখুন এটা খারাপ পায়রার মধ্যে ভাইব্রেশন দেখুন, বুঝতে পেরেছেন?
সবই খেয়ে এসেছে। হ্যাঁ, মিষ্টিও খেয়েছিস।
ভাইব্রেশনটা কিন্তু এর জন্য বলি যে মূল ফ্যাক্টর না। আচ্ছা, এবার হচ্ছে খারাপ পায়রা বা দেশি পায়রার মধ্যে যে জিনিসটা দেখতে পাই আমি, এই যে যে পালকগুলো আছে এগুলো খুব লম্বা লম্বা হয়, মানে খুব বেশি ভরাট হয়। যে জায়গাটা দেখুন কত লম্বা লম্বা। আর যে সমস্ত হাই ফ্লাইং পায়রা সেগুলো কিন্তু ঠিক এই যে এরকম থাকে, এইরকমভাবে থাকে, এরকমভাবে থাকে। আর এটা হচ্ছে এরকম, এই পালকগুলো বেশি লম্বা লম্বা হয়ে গেছে, এটা একটা খারাপ পয়েন্ট।
ওই ছোলা ডাইল আনছে আজকে,
তবে এই পালকগুলো বড় বড় হওয়া মানে হয় হচ্ছে কি একদম বড় শিশের পায়রা, তুর্কিশ টামলারের মধ্যে হয় যেগুলো এগুলো বড় বড়, কিন্তু বাকি পয়েন্টগুলো সেগুলো আলাদা থাকতে হবে, সেটা আলাদা ফর্মুলার ক্ষেত্রে আলাদা খাটবে। তুর্কিশ টামলার কেন এত ভালো বাজি দেয়, তার ডানার মধ্যে তার রহস্য লুকিয়ে আছে, আমরা কোনো একটা ভিডিওতে অবশ্যই বলে দেবো যে এত ভালো বাজি দেয় সেই পায়রা সম্বন্ধে কেউ বলে না, আমরা অবশ্যই বলে দেবো।
যাক, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি বলে দিই। এই যে ডানাগুলো দেখতে পাচ্ছি, এই যে এই ডানটিগুলো কিন্তু মিডিয়াম আছে, আমি বলবো না খুব বেশি মোটা মোটা আছে, কিন্তু মিডিয়াম আছে, কিন্তু শক্ত বিশাল। এই জায়গাগুলো প্রচণ্ড হার্ড, এখানে আমি চাপ দেবো, প্রচণ্ড হার্ড। যাক, আজকে ভিডিওটা খুব বড় হয়ে গেছে, আমি পরবর্তী আরও ভিডিওতে বলে দেবো। এই ভিডিওটা এই পর্যন্তই থাক।